আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিলাম একদম স্কুল থেকেই। আমরা তো সবাই মিলে স্কুলে চলে এসেছি। এর আগে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম আপনারা তো সেই ভিডিও দেখেছেন। তো তখন আমরা সময় পাইনি, যার কারণে আমাদের যে খেলাধুলার আয়োজনটা ছিল এবং নাচ গানের একটা আয়োজন ছিল সেই আয়োজনটা করা হয়নি। সেই আয়োজনটাই আজকে পহেলা বৈশাখেই আয়োজন করা হয়েছে। মানে এখানে আমরা স্কুলে যেহেতু কয়েকজন এসেছি, মানে যারা ঘুরতে গিয়েছিল সবাই কিন্তু এসেছি এখানে স্কুলে মাঠে। তো এই মাঠেই কিন্তু আমাদের একটা খেলাধুলার আয়োজন করা হচ্ছে, বেশি না একটা খেলাধুলারই আয়োজন করেছে। তো সবাই এখন খেলাধুলায় অংশগ্রহণ করেছে, জানি না কে হেরে যাবে কে জিতে যাবে। তো যারা জিতেছে তো খুবই আনন্দের বিষয় যে এতগুলো লোকের মধ্যে তারা জিতেছে। তো এখন ছেলেদের মধ্যেই খেলাধুলার আয়োজন চলছে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আমার কাছে তো ওদের খেলাধুলার আয়োজনটা খুবই ভালো লেগেছে। স্যার ম্যাডামরাও এখানে চলে এসেছেন, অনেকেই আসেননি, আর ছাত্রছাত্রীরাও অনেকেই আসেননি, কারণ সবাই তো আর ঘুরতে যায়নি। আর যারা ঘুরতে গিয়েছিল তাদের মধ্যে থেকেও কিন্তু অনেকেই আসেনি। তো যারা এসেছে তাদেরকে নিয়েই খেলাধুলার আয়োজন করা হচ্ছে। তো এখানে থার্ড হয়ে গেছে আর এখন ফার্স্ট সেকেন্ড হবে আর কি। এদের দুজনের মধ্যে কিন্তু ফার্স্ট হয়েছে এই যে ছোট ছেলেটা। তো সবাই তো খুবই খুশি। তো অনেকের মধ্যে মানে হেরে গিয়ে তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা কিন্তু অনেকটাই আনন্দের ব্যাপার। তো ওদের খেলাধুলা হয়ে যাওয়ার পর এখন মেয়েদের খেলাধুলার আয়োজন করা হচ্ছে। তো মেয়েরাও কিন্তু এখন খেলাধুলা করে নিচ্ছে, কে হেরে যাবে কে জিতে যাবে তো আপনারা দেখেই তো বুঝতে পারবেন। তারপরে স্যার ম্যাডামদেরও খেলাধুলা আয়োজন করা হবে। ঐশীর কিন্তু খুবই জ্বর, তো ও আসতে চাইছিল না, তারপরেও কিন্তু এসেছে। আর আমার শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না কিছুদিন ধরে, শশীও অসুস্থ। তো আমরা তিনজনই কিন্তু অনেকটাই অসুস্থ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি এবং আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থতা দান করেন, আমিন। এখানে কিন্তু থার্ড হয়ে গেছে, এখন ফার্স্ট আর সেকেন্ড হবে। তো এদের মধ্যে লড়াই চলছে কে ফার্স্ট আর কে সেকেন্ড হবে। তো ফার্স্ট সেকেন্ড এখন কে হচ্ছে চলুন দেখি।
ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলা হয়ে যাওয়ার পর এখন স্যার ম্যাডামরা খেলাধুলা আয়োজন করছে, মানে ওনারা এখন শুরু করে দিয়েছে, কে হেরে যাবে কে জিতে যাবে আপনারা তো দেখতে পারবেন। তো খুব আনন্দ সহকারেই কিন্তু ওনারা খেলাটা খেলে নিচ্ছিলেন। আমাকে বলছিল খেলার আয়োজনে অংশগ্রহণ করতে, কিন্তু আমার শরীরটা ভালো যাচ্ছিল না, এদিক থেকে আমি রোজা ছিলাম আর খেলাটাও মানে অংশগ্রহণ করতে ইচ্ছে করছিল না। ভাবলাম যে সবাই যেহেতু খেলাধুলার আয়োজনে অংশগ্রহণ করছে তো আমি একটু ভিডিও করি, তো সবার আনন্দটাকে একটু ভাগ করে নিয়েছি আর আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। তো আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্যার ম্যাডামদের মধ্যে অনেকেই হেরে গেছেন, তো এখানে থার্ড হয়েছেন একজন ম্যাডাম, আর এখন স্যার আছেন এবং ম্যাডাম আছেন। তো এনাদের মধ্যে কে ফার্স্ট আর কে সেকেন্ড হবে তো আপনারা একটু পরেই জানতে পারবেন। তো ফার্স্ট কিন্তু হাসান স্যারই হয়েছেন, এই যে হাসান স্যার কিন্তু ফার্স্ট হয়েছে আর শ্যামলী ম্যাডাম কিন্তু সেকেন্ড হয়েছে। তো খেলাধুলার আয়োজন তো শেষ, তো এখানে পায়েলের একটা নাচ হয়ে যাবে। এখন পহেলা বৈশাখ উপলক্ষে পায়েল কিন্তু নাচটা নেচে নিচ্ছে, আর ও কিন্তু খুব সুন্দর নাচতে পারে এবং গান গাইতে পারে। শুধু ও না, ওরা তো এক ভাই এক বোন, তোর ভাইও কিন্তু গান গাইতে পারে এবং নাচতে পারে। তো দুই ভাই বোনই কিন্তু খুব সুন্দর করে নাচ গান করতে পারে। আর ওর নাচটা তো আপনারা দেখেই তো বুঝতে পারছেন যে ও কত সুন্দর নাচতে পারে। তো আমরা তো সবাই আনন্দ করছিলাম, সবাই হাতে তালি দিচ্ছিল আর ওর নাচটা উপভোগ করছিল। আমি তো এখন ভয়েস দিচ্ছি আর বৃষ্টি পড়ছে, টিনের উপরে শব্দ হচ্ছে, বেশ ভালোই লাগছে। বৃষ্টি নামছে, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু অনেক ভালো লাগছে। এর আগে কিন্তু অনেকটাই গরম পড়েছে, তো এখন বৃষ্টি নেমে যাওয়াতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। পায়েলের নাচার পরে কিন্তু ম্যাডামরা এবং ছাত্রীরা কিন্তু গান গেয়েছিল, তো সেই ভিডিওটা আর করিনি। তো সবাই গান গাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তো সবাইকে এখন পুরস্কার দিয়ে দিবে। তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার ঐশী শশী কেউই হতে পারেনি, তো ওরা আগেই হেরে গিয়েছে। তো যাই হোক, এটাই একটা আনন্দ। তো আমরা আসতে চেয়েছিলাম না, তো স্যার ম্যাডামরা খুব অনুরোধ করছিল আসার জন্য যে সবাই একসঙ্গে একটা আনন্দ করি, তো যার কারণে চলে এসেছি। আর সবাই যেহেতু খেলাধুলায় অংশগ্রহণ করেছে, এটাও কিন্তু একটা আনন্দের বিষয়। তো এখন ওদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে, সবাই কিন্তু পুরস্কার নিয়ে নিচ্ছে যার যার। আমাদের এই খেলাধুলার আয়োজন এবং নাচ গানের আয়োজন কিন্তু যখন ঘুরতে গিয়েছিলাম সেখানেই হওয়ার কথা ছিল, যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে যাওয়ার কারণে এবং অনেকটাই লং জার্নি ছিল, যার কারণে সেই আয়োজনটা আমাদের ওখানে হয়নি। তাই স্যার ম্যাডামরা চিন্তাভাবনা করে আজকের দিনটাই এই আয়োজনটা করেছেন, যেহেতু স্কুলটা বন্ধ আছে আর পহেলা বৈশাখ, তো সবাই মিলে আমরা একটু আনন্দ করি। তো যার কারণে আজকের এই আয়োজনটা পহেলা বৈশাখেই অনুষ্ঠিত হলো। একবার তো আমরা তিনজন সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্কুলে আসব না, খেলাধুলায় অংশগ্রহণ করব না। তারপর আবার ভাবলাম যে না যাই, সবার সঙ্গে আনন্দটা একটু ভাগ করে নেই। তো যার কারণে এসে সবার সঙ্গে আনন্দটা ভাগ করতে পেরে ভীষণ ভালোই লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের দিনের একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজ এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।